وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم، الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. وقال النبي عليه الصلاة والسلام: من يرد الله به خيرا يفقهه في الدين. শ্রদ্ধেয় ও যোগ্যতম আজকের এই গুরুত্বপূর্ণ দ্বীনি সভার সভাপতি সাহেব, স্টেজের গৌরব ওলামায়ে কেরামগণ, সামনের বসে থাকা এলাকাবাসী ও দূর দূরান্ত হতে আগত ইসলামিক ভাই সকল, পর্দার আড়ালের দ্বীনি বোনেরা, আজকের আপনাদের এই সভা সম্মেলন, তাবলিগি সভা, আগেই শুনেছেন, সাধারণত 95% মানুষের কাছে তাবলিগি সভা মানে সুক্ষা সভা। কারণ এখানে যে সমস্ত আলোচক বৃন্দদের আহ্বান করা হয়, ইনারা আপনাদের সামনে আসেন একটাই উদ্দেশ্য নিয়ে, এটা হচ্ছে আপনাদের সময় নষ্ট না করে আপনাদের সময়ের মূল্য দেওয়া। মানে বুঝতে পারলেন না? এই সমস্ত প্রোগ্রামের আলোচক বৃন্দ আপনাকে হাসাতে আসবে না, আপনাকে মজা দিতেও আসবে না। আসবে কি করতে? যতক্ষণ সময় আপনার আমি নিব, ওই সময়ে আপনাকে কিছু দিয়ে যাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর আমাকে যেটা বিষয় দেওয়া হয়েছে, মূলত সবগুলোই বিষয় খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে আমারটা আরও গুরুত্বপূর্ণ। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন, বললে ভুল হবে না, এই বিষয়টার জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন। আলোচনার পূর্বে একটা কথা, আপনারা এই ব্যবস্থাপনা করেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
শুধু যদি এই দোকানগুলা না থাকতো, একটা জিনিস আমরা বুঝেও বুঝতে পারি না, কি জানেন? কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এক গল্পের দিকে ইঙ্গিত করতে গিয়ে বলছেন, أعوذ بالله من الشيطان الرجيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. ওই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের আলোচনা করতেন, এই যে কোরআন হাদিসের আলোচনা করতেন, মানুষকে বুঝাতেন যে মানুষ, তুমি দুনিয়াতে কেন এসেছো, কুফফারে মক্কারা, কাফেরেরা হট্টগোল করত। ওরা নিজেরা বলাবলি করত, এই কথা শুনিও না, এই বাইরে চলো, এই চিৎকার করো, এই হোহা করো, তোমরা নবীর কথা শুনিও না, তাহলে তোমরাই বিজয় হবে। আপনি বলেন তো, আমরা দ্বীনি সভা করছি, আল্লাহ রব্বুল আলামিন এর দাওয়াত প্রচারের জন্য মুমিনদের সভা করছি, আর কাফেরের কাজ ছিল কি? হট্টগোল করা, কোরআন শুনিও না, আলোচনা শুনিও না, বক্তব্য শুনিও না। তো আমরা সাহাবাদের অনুসরণ করতে গিয়ে দ্বীনি প্রোগ্রাম করছি, আর নাকি কাফেরদের অনুসরণ করতে গিয়ে বাজার বসিয়ে ওদের অনুসরণ করছি? বুঝাতে কি চাইছি বুঝতে পারলেন? বিশাল বড় অন্যায় এটা, বিশাল বড় অন্যায়। আজকের আমার যে আলোচনা, অতি মূল্যবান আলোচনা, এটা হচ্ছে দ্বীনি শিক্ষা নিয়ে। ধার্মিক শিক্ষার গুরুত্ব কি, এর ফজিলত কি, কেন আমরা দ্বীনি শিক্ষা শিখব? মূলত যদি আমি বলি, বলবো, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যদি কোনো সমাজে শিক্ষা থাকে, তাহলে সেই সমাজে সর্বপ্রকারের ভালো, সর্বপ্রকারের খের ওই সমাজে বিরাজ করবে। যদি কোনো সমাজে শিক্ষা না থাকে, তাহলে ওই সমাজে অশ্লীলতা, অপমানিতা, লজ্জা, অশান্তি বিরাজ করবে। এই জন্য একজন বিশাল বড় ইমাম আল্লামা ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, উনি বলছেন কি, إذا ظهر العلم في بلد قل في محلها الشر وكثر فيه الخير। যখন কোনো সমাজে শিক্ষা বিরাজ করবে, শিক্ষা প্রচার প্রসারিত হবে, তখন ওই সমাজে সর্বধরনের ভালো, সুখ বিরাজ করবে, আসবে, প্রচারিত প্রসারিত হবে এবং ওই সমাজ থেকে যত রকমের অপকর্ম আছে সব কিছু বিলুপ্ত হয়ে যাবে, কমে যাবে। আজকে যদি আমার আপনার সমাজে একাধিক পাপ সংঘটিত হতেই থাকে, অপকর্ম হতেই থাকে, সমাজে যদি মানুষ মানুষের প্রতি অন্যায় অত্যাচার করে, সমাজে যদি সুখ শান্তি না থাকে, তাহলে আপনি ভেবে নেন আপনার সমাজে শিক্ষা নেই। কারণ যখন কোনো সমাজে শিক্ষা আসবে, ওই সমাজে এরকম অশান্তি থাকতেই পারে না।
থাকতেই পারে না। শিক্ষা এমন এক অস্ত্র যার মাধ্যমেই তো মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে, নিজের পরিবারকে, নিজের সমাজকে, নিজের দেশকে উন্নতির শিখরে পৌঁছে নিয়ে যেতে পারে। শিক্ষা ছাড়া আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী রয়েছে, কোনো সমাজ উন্নতির শিখরে পৌঁছাতে পারেনি। আমি আর আপনি কি করে পৌঁছে যাব? মানুষ এই পৃথিবীতে যে কোনো কাজ করুক না কেন, ইবাদতের কাজ হোক, দুনিয়ার কাজ হোক, রাজমিস্ত্রির কাজ হোক, রেলিংয়ের কাজ হোক, চাষাবাদের কাজ হোক, ওকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই জন্যই তো মহারব্বুল আলামিন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষাতে শিক্ষাকে ফরজ বলে ঘোষণা করেছেন। সুপ্রিয় ভাই ও বোন, আজ মুসলিম জাতির অধপতনের একাধিক কারণ থাকতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে সবচাইতে বড় কারণ হচ্ছে সমাজ থেকে শিক্ষা সরে যাওয়া, সমাজের মানুষ শিক্ষার দিকে গুরুত্ব না দেওয়া। এই জন্যই আজ সারা পৃথিবীতে মুসলিমের অধপতন ঘটেই যাচ্ছে। আপনি জানেন, এই পৃথিবীতে বললে ভুল হবে না, সবচাইতে কম সংখ্যক লোক হচ্ছে ইহুদি। ইহুদি কিন্তু ইনডাইরেক্ট ভাবে সারা পৃথিবীকে পরিচালনা করছে এই ইহুদি সমাজ। এর কারণ হচ্ছে, যে কোনো সমাজে, যে কোনো জায়গাতে এবং দেশে ইহুদি বসবাস করছে, আপনি খবর নিয়ে দেখেন, ওদের 99.99% ইহুদি শিক্ষিত। আর আপনার এই জাতির খবর নিয়ে দেখেন, এরা 2 থেকে 3% মানুষ শুধুমাত্র শিক্ষিত। এরা অপমানিত, লজ্জিত, লাঞ্ছিত হবে না তো আর হবে কারা? সুপ্রিয় ভাই বোন, যদি আমি আপনি আমার সমাজকে উন্নতির শিখরে নিয়ে যেতে চাই, তাহলে শিক্ষার অন্য কোনো বিকল্প নেই। শিক্ষা গ্রহণ আমাদের করতেই হবে, করতেই হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীতে এসেছিলেন, উনার একাধিক মিশন ছিল। যদি আমরা বলি ভুল হবে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক বিধান বা মিশন এটাই ছিল যে মানুষকে মহারব্বুল আলামিনের ব্যাপারে শিক্ষা দেওয়া। এ কথাই তো আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরান, সূরা আল বাকারা এবং সূরা জুমার 2 নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলা ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। মহারব্বুল আলামিন প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছেন। ওই রাসূলগণ এসে মহারব্বুল আলামিনের নিদর্শন সমূহের আলোচনা করতেন এবং সমাজের মানুষকে শিক্ষা দিতেন। নবীগণকে আল্লাহ পাঠিয়েছেন, এর মিশনই হচ্ছে শিক্ষা দেওয়া। কি করে আমি আর আপনি শিক্ষা থেকে বিমুখ হয়ে থাকতে পারি? এই জন্যই তো মহারব্বুল আলামিন সূরা তওবার 122 নম্বর আয়াতে বলছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা লিয়াতাফাক্কাহু।
في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم। প্রত্যেক সমাজ থেকে এমন কিছু লোক হওয়া উচিত যারা এই শিক্ষার উদ্দেশ্যে বাইরে যাবে, মাদ্রাসায় পড়বে, স্কুলে পড়বে, ইউনিভার্সিটিতে পড়বে এবং সমাজের মানুষকে শিক্ষা দেবে, ইসলামের দিকে ডাক দেবে, সমাজ থেকে অন্ধকার দূর করবে, সমাজে যত রকমের দুর্নীতি আছে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে। শিক্ষা গ্রহণ করতেই হবে। এই জন্যই তো মহারব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভাষাতে শিক্ষাকে ফরজ করে বললেন, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের প্রতি শিক্ষা গ্রহণ করা অপরিহার্য। আজকে আপনি, আমি, সমাজের মানুষ এটাই মনে করছে কি করে আমাদের রোজগার করতে হবে এবং সংসার চালাতে হবে। সুপ্রিয় ভাই ও বোন, মহারব্বুল আলামিন রোজগারের উদ্দেশ্যে আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠাননি। বললে ভুল হবে না, আল্লাহ রব্বুল আলামিনকে যেন আমরা চিনি, এই জন্যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন। সুপ্রিয় ভাই ও বোন, শিক্ষার খুবই গুরুত্ব রয়েছে। শিক্ষা থেকে যদি আমি আপনি বিমুখ হই, তাহলে এই পৃথিবী দূরের কথা, ওই পৃথিবীতেও আমাদের ঠাঁই হবে না। শিক্ষার গুরুত্ব আছে বলেই তো মহারব্বুল আলামিন যতগুলি দুনিয়াতে নবী পাঠিয়েছেন, মূলত প্রত্যেক নবীর একটাই দাওয়া ছিল, সেটা হচ্ছে মহারব্বুল আলামিনের দিকে মানুষকে দাওয়াত দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে রাসূল বানিয়ে পাঠালেন, মূসা আলাইহিস সালামকে রাসূল বানিয়ে পাঠিয়েছিলেন, ঈসা আলাইহিস সালামকে রাসূল বানিয়ে পাঠিয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল বানিয়ে পাঠিয়েছিলেন। প্রত্যেক রাসূলের দাওয়া ছিল একটা, যে এই পৃথিবীর সৃষ্টিকর্তা, এই পৃথিবীর উপাসক শুধুমাত্র মহারব্বুল আলামিন, তারই ইবাদত আমাদের করতে হবে। এই কথা বলেই তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনের এক আয়াত অবতীর্ণ করলেন, ওয়া মা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। প্রত্যেক জাতির মধ্যে আমি রাসূল পাঠিয়েছি, প্রত্যেক রাসূলকে আমি বলেছি এই পৃথিবীর সৃষ্টিকর্তা, ইবাদতের যোগ্য ইলাহ, মাবুদ, উপাসক শুধুমাত্র মহারব্বুল আলামিন, সেহেতু তোমরা আমার তথা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো। আপনি একবার লক্ষ্য করেছেন সুপ্রিয় ভাই ও বোন, আল্লাহ রব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু এই কথার জন্য এই দুনিয়াতে পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1, 2, 3 না 23 বছর পর্যন্ত মানুষকে দাওয়াত দিয়েছেন ইসলামের দিকে, কিন্তু সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন নবীর প্রতি কি অবতীর্ণ করছেন? প্রথমেই তো মহারব্বুল আলামিন নবীকে বলতে বললেন না যে তুমি মানুষকে বলো তোমার প্রতি মদ হারাম করা হয়েছে। প্রথমে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? ইকরা, নবী তুমি পড়ো, শিখো। কেন? একটা মানুষ যতক্ষণ পর্যন্ত না শিখবে, ততক্ষণ পর্যন্ত মানুষকে দাওয়াত দিবে কি করে? সুপ্রিয় ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠাচ্ছেন যেন এই দুনিয়ার মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পারে, যেন এই দুনিয়ার মানুষ অপকর্ম ছেড়ে দেয়, যেন এই দুনিয়ার মানুষ শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেন। কিন্তু প্রথমে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা, তুমি শিক্ষা গ্রহণ করো। এখান থেকেই আপনি ভাবলে বুঝতে পারবেন মহান রব্বুল আলামিনের কাছে এই শিক্ষার কতটাই মূল্য। এই জন্যই তো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ একটা অনুচ্ছেদ নিয়ে এসেছেন, বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমাল। একটা মানুষ যে কথা বলবে, একটা মানুষ যে দ্বীনের কথা বলবে, একটা মানুষ যে অন্য কোনো মানুষের সাথে আলাপ আলোচনা করবে, একটা মানুষ যে মুখের মাধ্যমে ইবাদত করবে, একটা মানুষ কাজের মাধ্যমে ইবাদত করবে, এর আগেই তাকে শিক্ষা গ্রহণ করতে হবে, শিখতেই হবে। না শিখলে অন্য কোনো চারা আমাদের নেই। শিক্ষার কতটাই গুরুত্ব যে মহান রব্বুল আলামিন সূরা আল মুজাদালার 11 নম্বর আয়াতে বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মহান রব্বুল আলামিন যেই কোয়ালিটির মানুষের পজিশনকে বৃদ্ধি করবেন তাদের কথা বলতে গিয়ে বলছেন, আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা মুমিন, যারা ঈমান নিয়ে এসেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা, এবং যাদেরকে এই ধার্মিক শিক্ষা দেওয়া হয়েছে, দ্বীনের শিক্ষা দেওয়া হয়েছে, তাদের এই পজিশন আল্লাহ রাব্বুল আলামিন পরকালেও তিনার কাছে বৃদ্ধি করবেন। সুপ্রিয় ভাই বোন, এই শিক্ষার কত গুরুত্ব। মহান রব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন জিনিস বেশি বেশি করে চাওয়ার কথা বললে সেটা হচ্ছে শিক্ষা। এই কথাই তো বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তোহার 114 নম্বর আয়াতে বলছেন, ওয়া কুর রাব্বি জিদনি ইলমা। হে নবী, তুমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার ইলমকে, তুমি আমার জ্ঞানকে এবং শিক্ষাকে বৃদ্ধি করো। আল্লাহর রাসূলকে বলা হয়নি, আল্লাহর রাসূল তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন তোমার অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করেন, যেন তোমার জমি বৃদ্ধি করেন, যেন তোমার ফসল বৃদ্ধি করেন, বরং দোয়া করতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার জ্ঞানকে বৃদ্ধি করো, তুমি আমার শিক্ষাকে বৃদ্ধি করো। কেন? এই জন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন শিখার জন্যই, শিখার জন্যেই, জানার জন্যেই। যখন আমি আর আপনি জানতে পারবো মহান রব্বুল আলামিন হচ্ছেন এই পৃথিবীর সৃষ্টিকর্তা, অটোমেটিক আমার আপনার ঈমান বৃদ্ধি পাবে, আমল বৃদ্ধি পাবে। এই কথাই তো মহান রব্বুল আলামিন সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। মহান রব্বুল আলামিনকে ভয় করে, তার ইবাদত করে উলামাগণ। এই আয়াতের তাফসীর করতে গিয়ে একাধিক মুফাসসিরগণ বলেছেন, একটা মানুষের ইলম যত বাড়বে ওইভাবে তার ইবাদতও বাড়তে থাকবে। আজ যদি আপনি ইবাদত না করেন, যদি আপনি নামাজ না পড়েন, যদি আপনি বিড়ি খান, যদি আপনি অন্যায় করেন, ভেবে নিতে হবে আপনার কাছে শরীয়তি জ্ঞান নেই। কারণ একটা মানুষের কাছে যেই হারে শরীয়তি জ্ঞান বাড়বে, ঠিক সেই হারে ও ইবাদতও বাড়তে লাগবে ওর কাছে। আজ যদি আপনার ছেলে আপনার কথা মতো না চলে, আজ যদি আপনার ছেলে নামাজ না পড়ে, আজ যদি আপনার ছেলে কোরআন এবং হাদিস মতে না চলে, তাহলে ভেবে নেন আপনার ছেলের ভিতরে দ্বীনি শিক্ষা নেই।
দিনী শিক্ষা যেই হারে আপনার কাছে বাড়বে, ওই হারে আপনার ইবাদতও বেড়ে যাবে। সুপ্রিয় ভাই ও বোন, শিক্ষার এতটাই গুরুত্ব যে আমাদের সালাফগণ, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম, তাবেঈন রাদিয়াল্লাহু আনহুম এই শিক্ষা গ্রহণের জন্য কতই না প্রচেষ্টা করেছেন। দুই একটা গল্প শোনাচ্ছি আপনাকে, ওনারা কত এই শিক্ষার জন্য প্রচেষ্টা করেই যেতেন। আজকে আপনি ভাবছেন যে আমার কাজ হচ্ছে কি করে আমার মাসে রোজগার বাড়বে, কি করে আমি মাসে 20,000 টাকা রোজগার আছে, 40 করব, 50 করব, 55 করব, 60 করব। কিন্তু সাহাবাগণ কি করতেন? উনাদের ধর্মের কথাও শিখতে হবে, আপনার মতো মাঠেও কাজ করতে হবে, আপনার মতো বিজনেসও করতে হবে। উনারা এইভাবে শিক্ষা গ্রহণ করতেন। একদিন আল্লাহ রসুলের কাছে শিক্ষা গ্রহণ করছেন, তো অন্য দিন আবার মাঠে গিয়ে কাজ করছেন। সাহাবারা নিজেদের মধ্যে এরকম চুক্তি করে নিয়েছিলেন দুইজন করে, ভাই, আজকে আমি আল্লাহ রসুলের কাছে সারা দিন থাকবো এবং সারা দিনে যা কোরআন এবং হাদিসের শিক্ষা গ্রহণ করব, রাত্রে তুমি যখন ব্যবসা করে আসবে তোমাকে শিখিয়ে দিব, শুনিয়ে দিব। আগামীকালকে সারা দিন তুমি আল্লাহ রসুলের কাছে থাকবে, সারা দিন আল্লাহ রসুলের কাছে কোরআন এবং হাদিসের কথা শুনবে। আমি মাঠে ঘাটে হাটে ব্যবসা বিজনেসে বেরোবো, সন্ধ্যায় আবার দুইজনে এক জায়গাতে হব এবং কোরআন এবং হাদিসের আলোচনা করে নিব। এ কথাই তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারী শরীফের 46 নম্বর হাদিসে বলছেন, ওয়া কুন্না নাতানাওয়াবু আন-নুজুল আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূলের কাছে এইভাবে বারি বারি করে কোরআন এবং হাদিসের কথা শুনতাম। ইয়ানজিলু ইয়াওমান ওয়া আনজিলু ইয়াওমান, একদিন আমি আল্লাহ রাসূলের কাছে থাকতাম, একদিন সে আল্লাহ রাসূলের কাছে থাকতো। ফাইদা নাযালতু জিতুহু বিখাবারি যালিকাল ইয়াওম ওয়া বিগাইরিহি, যেই দিন আমি আল্লাহ রাসূলের কাছে সারা দিন থাকতাম, যখন রাত হতো আমার বন্ধু ব্যবসা করে আসতো, দুইজনে এক জায়গাতে হতাম এবং সারা দিনের হাদিস আমি তাকে শুনিয়ে দিতাম। পারবেন একদিন জমিতে না গিয়ে আর দোকান পাসার না গিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে? আজকে যদি আপনাকে কোনো মৌলভী সাহেব মসজিদে কোনো নামাজের পরে বলে, 5 মিনিট বসো গো, কোরআন এবং হাদিসের আলোচনা করব, আপনি বলবেন আমার কাছে সময় নেই, সময় নেই। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা গেলেন, কত ওদের মানে হিংস্র অবস্থা, কিছু নেই ওনাদের কাছে, ব্যবসা করতে হবে, রোজগার করতে হবে, বাড়ি পর্যন্ত নেই। এই অবস্থাতেও উনারা একদিন কোরআন এবং হাদিসের উদ্দেশ্যে সারা দিন আল্লাহ রাসূলের কাছে বসে আছেন, তো একদিন মাঠের কাজ করছেন। আপনি কতক্ষণ সময় দিচ্ছেন এই দিনের জন্য? শিক্ষার গুরুত্ব আছে বলে হযরতে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 10 হিজরিতে বের হলেন হজের উদ্দেশ্যে, মানুষের মধ্যে এলান করে দিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বছর হজে যাবেন। চারিদিক থেকে মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যাওয়ার জন্য রেডি। হযরত আসমা বিনতে উমাইস তিনিও রেডি। এমন অবস্থা যখন একেবারে ফুল উনি পেটে বাচ্চা, একেবারে 10 মাসের বাচ্চা, বাচ্চা হয়ে যাবে এরকম অবস্থা, হযরত আসমাও বেরিয়ে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। রাবি হাদিস বলছেন, আমরা হজের উদ্দেশ্যে মদিনা থেকে বেরিয়ে গেলাম, জুলহুলাইফা যাওয়া মাত্রই আসমা বিনতে উমাইস বাচ্চা ভূমিষ্ঠ করলো। এরকম অবস্থাতে আল্লাহ রাসূলের সাথে হজের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। আমাদের শিক্ষক শেখ সুলাইমান আর-রুহাইলি হাফিজাহুল্লাহ হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলছিলেন, একাধিক উলামাগণ বলেছেন যে আসমা বিনতে উমাইস যে বেরিয়েছিলেন শুধু আর শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিখার জন্যে। আজকে যদি আপনার মাথা ব্যথা হয়, শরীর হাত ব্যথা হয়, তাহলে আপনি কি করবেন? নামাজ পড়তে যাবেন না। আমার মাথা ব্যথা হচ্ছে। আমার আপনার বোন, বাড়িতে মা, স্ত্রী, যদি ওদের কোনো অসুখ হয় হালকা ফুলকা, তাহলে আর ওরা মসজিদে যাবে না, কোরআন হাদিস শেখা দূরের কথা। আসমা বিনতে উমাইস এই অবস্থাতেও মদিনা থেকে জুলহুলাইফা মনে করেন আনুমানিক 10 কিলোমিটার, 10 কিলোমিটার, এত দূর যেতে যেতেই বাচ্চা ভূমিষ্ঠ। আর ওই অবস্থাতে আল্লাহ রসুলের সাথে বেরিয়ে গেলেন কিসের জন্যে? শিক্ষা গ্রহণের জন্য। শিক্ষার জন্য আমাদের সালাফগণ এতটাই প্রচেষ্টা করতেন। সহিহ বুখারীর 4716 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাহি আল্লাযী লা ইলাহা গায়রুহু মা উনজিলাত সূরাতুন মিন কিতাবিল্লাহ ইল্লা আনা আ'লামু আইনা উনজিলাত ওয়া মা উনজিলাত আয়াতুন মিন কিতাবিল্লাহ ইল্লা আনা আ'লামু ফীমা উনজিলাত ওয়ালাউ আ'লামু আহাদান আ'লামু মিন্নি বিকিতাবিল্লাহ তাবলুগুহুল ইবল লারাকিবতু ইলাইহি। আল্লাহর কসম করে বলছি, কোরআনের যতগুলা সূরা অবতীর্ণ হয়েছে প্রত্যেকটা সূরার ব্যাপারে আমি জানি কোথায় অবতীর্ণ হয়েছে। কোরআনে যতগুলি আয়াত আছে প্রত্যেকটা আয়াতের ব্যাপারে আমি জানি এই আয়াত কার ব্যাপারে অবতীর্ণ হয়েছে। যদি আমি জানি দুনিয়াতে এমন কোনো মানুষ আছে যেই মানুষ আমার চাইতে বেশি এই কোরআনের রাখে এবং তার পর্যন্ত আমি পৌঁছাতে পারবো, তাহলে আমি তার কাছেও সফর করে চলে যাব। যদি দ্বীনি শিক্ষার গুরুত্ব না থাকতো তাহলে উনারা এতটা প্রচেষ্টা করতেন না। এইভাবে প্রচেষ্টা করে উনারা এই ধার্মিক জ্ঞান তথা কোরআন এবং হাদিসের জ্ঞান নিতেন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের হাদিসের জ্ঞান নেওয়ার জন্য, শুধুমাত্র একটা হাদিস শোনার জন্য এক মাস পর্যন্ত সফর করে শাম দেশে গিয়ে হাদিস শুনে এসেছেন। সুপ্রিয় ভাই বোন, শরীয়তের জ্ঞানের দ্বীনি শিক্ষার গুরুত্ব আছে বলেই ওনারা এতটা প্রচেষ্টা করে দ্বীন শিখতেন। আমাদের প্রচেষ্টা করতেই হবে, দিন শিখতেই হবে, দিন শিখার অন্য কোনো বিকল্প নেই। হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ, উনি এই ধর্ম এবং দিন, এই হাদিস শিখার জন্য কতই না প্রচেষ্টা করছেন। উনি বলছেন, একবার আমি আমার এক শিক্ষক আদম বিন আবি আয়াস উনার কাছে হাদিস শোনার জন্য আমার বাড়ি থেকে বেরিয়ে গেলাম, যাচ্ছি, উনার কাছে গেলাম, আমার যতগুলা খরচ ছিল সব খরচ শেষ, খরচ শেষ।
ফাবাদাতু আতানাওয়ালু আল হাশিশ। হাশিশ বলা হয় মূলত শুকনো লকড়িকে। ওই লকড়ি উনি কয়েকদিন পর্যন্ত চিবিয়ে চিবিয়ে দিন যাপন করেছেন এই দ্বীনি শিক্ষা গ্রহণের জন্য। যদি দ্বীনি শিক্ষার গুরুত্ব না থাকে, তাহলে ওনারা এতটা প্রচেষ্টা করতেন না। সুপ্রিয় ভাই ও বোন, দ্বীনি শিক্ষার গুরুত্ব অবশ্যই আছে। একজন বিশিষ্ট মুহাদ্দিস আবু হাতিম আর-রাজি রাহিমাহুল্লাহ, উনি এই দ্বীনি শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে পায়ে হেঁটে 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 প্রায় 13,000-এরও বেশি কিলোমিটার হেঁটেছিলেন এই দ্বীনি শিক্ষা গ্রহণের জন্য। আজ আমি আর আপনি দ্বীনি শিক্ষা নেওয়ার জন্য কতটা প্রচেষ্টা করছি? কোনো বিকল্প নেই। ধার্মিক শিক্ষা আমাদের শিখতেই হবে, শিখতেই হবে। শিক্ষিত শিক্ষার মূল্য গুরুত্ব আছে বলেই মহান রব্বুল আলামিন বলেছেন, শিক্ষিত এবং অশিক্ষিত কোনো দিন এক হবে না। আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমারের 9 নম্বর আয়াতে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, তুমি মানুষকে জানিয়ে দাও, শিক্ষিত এবং অশিক্ষিত কোনো দিন এক হতে পারে না, হবে না, আসলেই হবে না। কি করে এক হবে? আমি যখন মদিনায় ছিলাম, একদিন জুমার নামাজ পড়তে গেছি মসজিদে নববী। আপনারা যারা হয়তো উমরা এবং হজে গেছেন জানেন, মসজিদে নববীর সামনে যে টাইলসগুলা বসা আছে, রোদের সময় খুবই উত্তপ্ত হয়ে যায়, তাপ হয়ে যায়, গরম হয়। কাবা শরীফের ওখানে আবার যে পাথরগুলো আছে, এগুলা কিন্তু রোদ্রে তাপ হয় না, এগুলা ঠান্ডা থাকে। তো মসজিদে নববীতে আমরা একদিন জুমাতে লেটে গেছি, বাইরে নামাজ পড়ছি, এত গরম হয়ে আছে যে আমরা যে সাজদায় যাব, তো জামা পরে আছি, মোজা পরে আছি, অথচ মনে হচ্ছে যে পা রাখা যাচ্ছে না খুব। মাথার টুপি এবং রুমাল দিয়ে হাঁটুর ওখানে দিয়ে নামাজ পড়ছি, এরকম গরম। যখন নামাজ আরম্ভ করলাম, সামনে একটা ছোট বাচ্চা এবং ওর বাবা আছে। বাচ্চাটা যখন নামাজ আরম্ভ করেছে, পাগুলা কুদাচ্ছে। কেন জানেন? গরমের জন্য, এত গরম। বাস্তব বলছি আপনাকে, আমরা জুতা পরে নামাজ আরম্ভ করলাম, গরমের জন্য আমরা পা নিচে রাখতে পারলাম না, তখন জুতা পরে নিলাম। আমরা জানি জুতা পরে নামাজ হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরে নামাজ পড়েছেন, কিন্তু ওরা জানে না যে জুতা পরে নামাজ হবে। ওরা জুতা না পরার কারণে গরমে এইভাবে পাগুলাকে ছোট বাচ্চাটা লাফাচ্ছে, কুদাচ্ছে। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শিক্ষিত অশিক্ষিত কোনোদিন এক হবে না। একটা হাদিস আপনারা সবাই জানেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সহিহ বুখারীর 1 নম্বর হাদিস।
দুনিয়াতে যত রকমের কাজ মানুষ করছে, মহান রব্বুল আলামিন ওর নিয়ত অনুযায়ী কবুল হবেন। হাদিসের ব্যাখ্যা বলতে গিয়ে দুটা কথা বলেই দিই। এখানে দুটো বাক্য আল্লাহ রাসূল বলেছেন, একটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর একটা বাক্য বলছেন ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। দুটা বাক্যের দুই রকম অর্থ মুহাদ্দিসগণ বলেছেন। এক নম্বর ইন্নামাল আমালু বিন্নিয়াত, এর অর্থ হচ্ছে মানুষ যে নিয়ত অনুযায়ী কোনো আমল করবে, ওই নিয়ত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, বদলা দেওয়ার কথা না, কবুল করবেন। যেরকম ধরেন ফজরের নামাজ আপনারা কয় রাকাত পড়েন? 2 রাকাত ফরজ নামাজ। আর সুন্নাত নামাজ কয় রাকাত পড়েন? 2 রাকাত। দুটার মধ্যে পার্থক্য করবেন কিসের মাধ্যমে? নিয়াতের মাধ্যমে। নিয়াতের মাধ্যমে। আপনি যখন মুক্তাদি হয়ে নামাজ পড়ছেন ইমামের পিছনে, আপনাকে তো তাকবীরও দিতে হয় না। খুব ইমাম সাহেব আরম্ভ করলেন আল্লাহু আকবার, আপনিও আরম্ভ করলেন আল্লাহু আকবার। 2 রাকাত সুন্নাতে আপনি যা বলছেন ফরজ নামাজেও তাই বলছেন। তো আপনি সুন্নাত এবং ফরজ দুটার মধ্যে পার্থক্য করবেন কিসের মাধ্যমে? নিয়তের মাধ্যমে। এই কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি যাকাত দিবেন, আপনার মালে যাকাত ফরজ হয়েছে মনে করেন 5000 টাকা, আর আজকে আপনি এখানে দানও করবেন 5000 টাকা, পকেট থেকে যাকাতের টাকাও বের করে দিচ্ছেন আর সাধারণ সাদকাও বের করে দিচ্ছেন, দুটাতেই 5000 করে টাকা দিচ্ছেন। দুটার মধ্যে পার্থক্য করবেন কিসের মাধ্যমে? নিয়াতের মাধ্যমে। এই কথাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। দ্বিতীয় অংশ যেটা বলছেন ওয়া ইন্নামাল লিকুল্লি ইমরিইম মা নাওয়া, এই হাদিসের ব্যাখ্যাতে উলামাগণ বলেছেন যে যে নিয়ত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন ওই নিয়ত অনুযায়ী বদলা দেওয়া হবে মানুষকে। তো এই যে আল্লাহ রাসূল এখানে বলেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, শিক্ষিত অশিক্ষিত বরাবর হবে না, এক হবে না। এই কথা বলতে গিয়ে আমি আপনাকে বলছি, একটা মানুষ যে খাবার খাচ্ছে, রাত্রে খাবার খেয়েছেন আপনারা না? তো অনেকগুলা মানুষ আছে খাবার খাচ্ছে ও ইবাদত করছে, আর অনেকগুলা মানুষ আছে যারা খাবার খাচ্ছে মানে খাবারই খাচ্ছে, ওর ইবাদত হয় না। আপনি যদি খাবার এই উদ্দেশ্যে খেয়ে থাকেন যে মহান রব্বুল আলামিন কোরআনে বলছেন কুলু ওয়াশরাবু, যেগুলা পবিত্র জিনিস হালাল জিনিস তোমরা খাও, আল্লাহ তুমি খেতে বলেছো আমি খাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমি খাবার এই জন্য খাচ্ছি যেন আমার শরীর ভালো থাকে, শরীর ভালো থাকলে আমি তোমার কি করতে পারবো? ইবাদত করতে পারবো। আপনার খাবারটাও ইবাদত, বুঝতে পারলেন না? খাবারটাও ইবাদত। কিন্তু একটা মানুষ ওর এরকম কিছু নিয়ত নেই, এমনিতে খেতে হয় খাচ্ছে, ওর নেকি হবে না, হবে না নাকি? এই কথাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না ওরা কোনোদিন এক হতে পারে না। ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই কথার ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, মনে করেন আপনি জুনবি হয়ে গেছেন, জুনবি বোঝেন তো, গোসল ফরজ হয়ে গেছে আপনার উপর।
গরমের দিন গোসল করতে হবে আপনাকে। তো একটা মানুষ যদি এই মনে করে গোসল করে, ও গরমের দিন, গোসল করে নি, শরীরটা ঠান্ডা হবে, ও কিন্তু এটা নিয়ত করলো না যে আমি অপবিত্র আছি, আমি পবিত্র হওয়ার জন্য গোসল করছি, পবিত্র হওয়ার জন্য গোসল করছি, তাহলে ও পবিত্রই হবে না, অপবিত্র হয়ে থেকে যাবে। কেন? ও পবিত্র হওয়ার নিয়তই করেনি। যদি আপনি শিক্ষা গ্রহণ না করেন, তাহলে একটা মানুষ যে শিক্ষা গ্রহণ করেছে, কি করে আপনি তার মতো হতে পারেন? আপনি বাজার যাচ্ছেন না, বাজার মাছ কিনে আনছেন, মাংস কিনে আনছেন, আপনার এগুলাও ইবাদত হবে। কি করে ইবাদত হবে বলেন তো? যদি আপনি নিয়ত এরকম করে নেন, আল্লাহ তুমি আমাকে দায়িত্ব দিয়েছো আমার বউ বাচ্চা, আমার পরিবারকে ভালো খাবারের, আমি তোমার কথা মানার জন্য আজকে বাজার করে নিয়ে গিয়ে ওদেরকে খাওয়াচ্ছি, এই যে দেখেন আপনার ইবাদত হলো। যদি আপনার এরকম কোনো নিয়ত না থাকে, তাহলে ওটা ইবাদত হবে না। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, শিক্ষিত অশিক্ষিত কোনোদিন এক হবে না। আমার মা বোনেরা বাড়িতে রান্না করছে, স্বামীর সেবা করছে, স্বামীর সেবা এই উদ্দেশ্যে করছে যে আমি স্বামীর সেবা এই জন্য করছি, আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে স্বামীকে খুশি রাখতে বলেছো, তোমার কথা মানার জন্যে আমি আজকে স্বামীর সেবা করছি। ওর ওগুলা ইবাদত হচ্ছে? ও যে ভাত রান্না করছে এটা ওর ইবাদত, ও যে বাড়ি ঝাড়ু দিচ্ছে এটাও ওর ইবাদত। কিন্তু যদি একটা আমার বোন না জানে, যদি একটা আমার মা না জানে, তাহলে তো ওর এটা ইবাদত হবে না। এই কথাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সুপ্রিয় ভাই বোন, ওই জন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম তারা যারা এই ধর্মের শিক্ষা গ্রহণ করবে, কোরআনের শিক্ষা গ্রহণ করবে এবং অপর মানুষকে গ্রহণ করাবে। সুপ্রিয় ভাই বোন, আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকেই ধর্মের শিক্ষা দিয়ে থাকেন। এতটাই এই ধর্মের শিক্ষার গুরুত্ব যে আল্লাহ রব্বুল আলামিনের এই গুরুত্বপূর্ণ নিয়ামত সবাই পেতে পারে না। এই কথাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 5645 নম্বর হাদিসে বলছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ রব্বুল আলামিন যার স্বার্থে ভালো চান তাকেই ধর্মের শিক্ষা দিয়ে থাকেন। সুপ্রিয় ভাই বোন, ধর্মের